গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার তো মন শরীর দুটোই খারাপ, কারণ কালকে বোনের মেয়ের অন্নপ্রাশন, আমি যেতে পারলাম না, ওরা সবাই কালকে গিয়েছে। আর আমার গলাটাও দেখো এখনও ঠিক হলো না। তা চলো বন্ধুরা, বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করি। আর আজকের তো আরেকটা স্পেশাল দিন, সেটা হচ্ছে গণেশ চতুর্থী। তা সিদ্ধিদাতা গণেশের নাম করেও আজকে দিনটা শুরু করছি। আর সকল ইউটিউব বন্ধুদের শুভ গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা জানালাম। তা চলো বন্ধুরা, আমার এই গলাটা যে কেন এরকম বসে গেল, হয়তো এত বরফ দিচ্ছি বলেই বোধহয় ঠান্ডা লেগে যাচ্ছে। তবু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও আর আমাদের ভিডিও দেখো, কি বলবো এটাই তোমাদের কাছে আশা রাখছি। তা চলো বন্ধুরা, সবে বিছানার থেকে নেমেছি, সে তো দেখে বুঝতেই পারছো, দেখো ঘর দোর সব অগোছালো। আর আজকে সব কাজ আমাকে একা হাতেই করতে হবে, তা যতটুকু শরীর দেবে ততটুকুই আমি করব। তা চলো, আর তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আস্তে আস্তে বাইরের কাজটা একটু করে আসি, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা, বাইরের কাজগুলো সব সেরে এলাম, বাসি কাজগুলো সেরে জব করে তোমাদের সামনে আবার ফিরে এলাম। আর আজকের একা একা চা খেতে হবে। এই যে সকালবেলায় মেয়েটা থাকে, খুব মানে ওকে সত্যি খুব মিস করছি সুদেষ্ণাকে। ও আমি আরও একসাথেই তো চা খাই, খুব খারাপ লাগছে। তা কী করবো, তা বলে কি ও কোথাও যাবে না? তা চলো বন্ধুরা, এখন চাটা খেয়ে নিয়ে আস্তে আস্তে বিছানা গোছাতে হবে, ফার্নিচার মুছতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, সব কাজই করতে হবে। আমি চেষ্টা করছি তোমাদের দাদাভাই আসার আগে যাতে কাজটা শেষ করতে পারি, কারণ এখন সাড়ে দশটা বেজে গেছে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আমি চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর টিফিনে আজকে কলা, পাউরুটি আর চা খাচ্ছি। আর আরও আগেই মানে টিফিনটা করা হতো, আর কারণ হঠাৎ করে আবার মানে একটুখানি কাজ করতে গিয়ে পাটায় আবার লেগে গেছে, যার ফলে আবার বরফ দিচ্ছিলাম। এই যা, আর লেগেছে শুধু কাজ করতে বলা ভুল, এই বিড়ালের জন্য। বিড়াল বিড়ালে আচমকা এমনভাবে তাড়া করেছে, মানে আমি ভয়ের চোটে এমন দেখ মানে ঘুরে দেখতে গেছি, লাঠি দিয়ে পেটা করো, যার ফলে হাঁটুটায় আবার লেগে গেছে। এই এতক্ষণ বরফ দিয়ে জেল দিয়ে বসে তারপরে একটু ঠিক করলাম। এই তো আমার অবস্থা। তা চলো বন্ধুরা, এখন পাউরুটিটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। না না, খাটের তলাতেই আছে বোধহয়। আমি স্নান করে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই মানে আমি যখন স্নানে গেছিলাম, ঘরদোর পরিষ্কার করার পর তোমাদের দাদাভাই পুজোটা করে নিয়েছে রোজকার মতো। আর আজকে তো সুদেষ্ণা বাড়ি নেই, তাই আজকে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকু পারলাম রান্না করলাম। আজকে যেহেতু শনিবার, আজকে নিরামিষ খাবো। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে কি রান্না করলাম। এই যে তোমাদের দাদাভাই ভাত বাড়ছে। আজকে রয়েছে ভাতের সাথে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই, নিচে নামতে পারছি না। এই যে উচ্ছে ভাজা, মুখটা এত অরুচি হয়েছে, হ্যাঁ পাশে দিয়ে দাও। আর বেগুন ভাজা আর মুগের ডাল, মুগের ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। তা বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, রোজই বলি খাওয়া দাওয়ার পর ফিরে আসবো, আসার হয় না, তা ভাবলাম আজকে একটু আসি ফিরে। আর এখন দেখো এই যে ওষুধ মলম সব লাগাবো এখন বসে বসে, ওষুধগুলো খাবো, ক্যালসিয়াম পেনকিলার সব খাবো। এই যে জল নিয়ে বসেছি, তা খেয়ে পাটা একটু ম্যাসেজ করে তারপরে ঘুম আসলে ঘুমোবো, না হলে আর ঘুমাবো না, কারণ এখন ঘুমালে না রাতে এমনিই ঘুম আসে না, আর ওই ঘুম আসবে না। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর এখন মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, কে জানে, বুঝতে পারছি না, আকাশ তো ভালোই মেঘ করেছে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার সন্ধ্যার সময় ফিরে আসছি। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে একদম সন্ধ্যাবেলায় চায়ের কাপ হাতে, দেখো। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই সন্ধ্যাটা দেখিয়ে দিয়েছে আজকে। তোমরা আজকে কেন কদিনই তো দেখাচ্ছে। আর আমার গলাটা যে কবে ঠিক হবে জানি না, ভালো লাগছে না। তা চলো গরম গরম চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই ডিউটিতে এক ঘন্টা হলো বেরিয়ে গিয়েছে। এবার আমি আজকে রান্নাঘরে যাব। এখন এখন শুধু ভাত করব আর একটা ভাজা করব, আর ডাল রয়েছে সকালের, আর কিছু করব না। পা ব্যথা করছে বলে চুপচাপ শুয়েছিলাম, কিন্তু করতে তো হবেই, না হলে আজকে আর রাতে খাওয়া হবে না। তা চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই, আর আবার আগামীকাল আমি তোমাদের সামনে অবশ্যই ফিরে আসবো। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের জন্য একটু প্রে করো, বিশেষ করে আমার জন্য, যাতে আমি আবার আগের মতো স্বাভাবিক হয়ে উঠতে পারি। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।